কাল থেকে কমবে তাপপ্রবাহ। ঢাকাসহ উত্তর ও পূর্বাঞ্চলে বৃষ্টি নামবে। এদিকে আগের দিনের চেয়ে তাপমাত্রা এক ডিগ্রি কমলেও সিলেট, চট্টগ্রাম বিভাগ ছাড়া সব জেলার উপর দিয়ে বয়ে গেছে তাপপ্রবাহ। সর্বোচ্চ তাপমাত্রা যশোর ও চুয়াডাঙ্গায় বিয়াল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। বাকিটা মানিক শিকদারের রিপোর্টে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ছিয়াত্তর বছরের মধ্যে দীর্ঘ সময় জুড়ে চলছে তাপপ্রবাহ। এপ্রিল পেরিয়ে মে শুরু হলেও এখনও লু হাওয়ার উত্তাপ। গরমে অতিষ্ঠ পথচারী, কর্মজীবীরা, রিকশা চালক, দিনমজুররাও পড়েছেন বিপাকে। রাস্তায় বের হলেই ক্লান্তি এসে ভর করছে।
গরমে মনে করেন ঠিক মতো আমরা কাম কাজ করতে পারতাছি না, জিরে জিরে খেপ মারতে হয়, বাসও টিকতে পারতাছি না গরমে।
রোদে ভালো কষ্ট হয়, এই পিচ গললে যায়, তারপর তাপমাত্রা, পানি যেটা খায় পানিটাও গরম।
স্বাধীনের পর জন্ম হওয়ার পর থেকে কোনো এই ধরনের কার্যকলাপ দেখি নাই। আল্লাহ আমাদের উপরে কি নাজিল করছে এটা আল্লাহ ছাড়া কেউ মাবুদ কেউ বলতে পারে না।
গরমের কষ্টে আছেন নির্মাণ শ্রমিকরা, তীব্র তাপে হয়ে পড়ছেন অসুস্থ। লক্ষ্যমাত্রা অনুযায়ী কাজ শেষ করতে পারছেন না।
হাতে মোজা নাই, গরম। তারপরে দেখা যাচ্ছে যে এই জায়গাতে কাজ করাতে বালুর গরম, এই যে সিটের গরম, রড তো গরমই আছে।
যে তাপ, ওই তাপের অনুযায়ী এখন কাজ করলে কালকে ষাট জন পড়ে গেছে।
ফিল আপ হচ্ছে না, আসলে এটা হচ্ছে কর্নার, আমার কর্নারটা লজ যাচ্ছে।
এই অবস্থায় রাজধানীর বিভিন্ন সড়কে শ্রমজীবী ও পথচারীদের শরবত ও সুপেয় পানি বিতরণ করছে বেশ কিছু সামাজিক সংগঠন।
খাইলাম একটু ভালো লাগে, আবার
আমরা চার পাঁচজন এই উদ্যোগটা নিয়েছিলাম, আমাদের দেখা দেখে আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে দেখে আমাদের আরও ভাই ব্রাদাররা আসছে, আমাদের এই কাজে অংশ নিয়েছে।
এদিকে আজও দেশের সর্বোচ্চ তাপমাত্রা যশোর ও চুয়াডাঙ্গায় বিয়াল্লিশ দশমিক আট ডিগ্রি, ঢাকায় উনচল্লিশ দশমিক তিন।
চলমান যে তাপদাহ, সেই তাপদাহ আগামীকালও দেশের পশ্চিম এবং উত্তর পশ্চিমের যে অঞ্চলগুলো আছে সেসব অঞ্চলে বিদ্যমান থাকবে।
সিলেটের কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টি হচ্ছে। আগামী চব্বিশ ঘন্টায় সিলেটের পাশাপাশি চট্টগ্রাম, ময়মনসিংহ, ঢাকা বিভাগের বিভিন্ন জেলায় বৃষ্টির সম্ভাবনা দেখছেন আবহাওয়াবিদরা।
আগামীকাল থেকে আগামী নয় তারিখ বা দশ তারিখ পর্যন্ত মোটামুটি আমরা দেশের অনেক জায়গাতে কালবৈশাখী ঝড় সহ, বজ্র ঝড় সহ দমকা হাওয়া, ঝড়ো হাওয়া পাবো।
বজ্রসহ ভারী বৃষ্টি হলেই কমবে তাপ।
দেশে অনেক জায়গাতে বৃষ্টিপাত পাবো।
Manik Sikdar, Ekushey television, Dhaka.